আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি কালার পপকর্ন রেসিপি। কিভাবে এই মজাদার কালার পপকর্ন রেসিপি খুব সহজে তৈরি করে নেওয়া যায় সেই প্রস্তুত প্রণালী ভিডিওতে থাকছে। চলুন তবে পুরো প্রস্তুত প্রণালীতে। মুচমুচে কালার পপকর্ন তৈরি করতে আমি এখানে নিয়ে নিয়েছি কিছু ভুট্টা দানা। এগুলা দিয়েই আমি পপকর্ন তৈরি করে নিব। তার জন্য এখানে একটি কড়াই নিয়ে নিয়েছি এবং ভুট্টা দানাগুলো দিয়ে নিচ্ছি। আমার লাগছে এখানে হাফ চা চামচ লবণ এবং এক টেবিল চামচ সয়াবিন তেল। এটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে সমস্তটাতেই মিশিয়ে নিচ্ছি। পপকর্ন ভাজার জন্য এই স্টেপগুলো খুবই জরুরি। আমি এটাকে এখন চুলায় বসিয়ে দিচ্ছি, উপরে একটা ঢাকনা দিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ জালে দেওয়ার পর পপকর্নগুলো ফুটতে শুরু করেছে। ধীরে ধীরেই পপকর্নগুলো ফুটে সবগুলোই ফুটে গেছে। আমি চুলা নিভিয়ে নিয়েছি। দেখুন চমৎকারভাবে সবগুলো পপকর্ন ফুটে গেছে। এখন কালার করে নেওয়ার পালা। আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি এখানে পঞ্চাশ গ্রাম চিনি এবং তিন টেবিল চামচের মতো পানি। দিয়ে দিচ্ছি এক চা চামচ গলানো মাখন। নিয়ে নিয়েছি এখানে জেল ফুড কালার, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ এবং এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি কিছু সময়। মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি পপকর্নগুলো দিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে সবগুলো পপকর্নেই কালারটা মিক্সড করে নিব। একটু সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেছে। এটা রেখে আমি আবার আরেকটি কালার করে নিব। সেই একইভাবে দিয়ে দিচ্ছি আমি এখানে চিনি, পানি এবং গলানো মাখন। এইটাতে দিয়ে দিচ্ছি অরেঞ্জ জেল ফুড কালার। এটাকে কিছু সময় মিশিয়ে নিয়ে আমি পপকর্ন দিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে কালারটা মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। আরেকটি কালার মিশিয়ে নিব। একইভাবে চিনি, পানি দিয়ে নিচ্ছি, মাখন দিয়েছি এবং এখানে দিয়েছি সবুজ ফুড কালার। এটা মিশিয়ে নিয়ে আমি পপকর্ন দিয়ে নিচ্ছি। এটাও সুন্দরভাবে আমি মিশিয়ে নিব। এই তো আমার সবগুলো মেশানো হয়ে গেল। এখন সবগুলোই একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি এখানে একটি প্লেট এবং দিয়ে দিচ্ছি পিঙ্ক কালার পপকর্নগুলো এবং দিয়ে নিচ্ছি গ্রিন কালার পপকর্ন এবং এখানে নিয়েছি অরেঞ্জ কালার পপকর্ন। এই সবগুলোকেই একটু আমি মিশিয়ে নিব।
এই তো সবগুলো মিশিয়ে নিয়েছি। দেখতে অনেক বেশি সুন্দর লাগছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছে, বেশ কুড়মুড়ে। সুযোগ হলে বাসায় এমন রেসিপি ট্রাই করে দেখতে পারেন, আশা করি বেশ ভালোই লাগবে। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।